বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি এই নয়নতারা বা সদাবাহার গাছটি থাকে, তাহলে আজকের এই অজানা কথাগুলি জানতে পারলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। কারণ আজ আমরা জানাতে যাচ্ছি এমন কিছু রহস্য যা এই নিরীহ দেখানো গাছটি লুকিয়ে রেখেছে, যা আগে আপনি কখনো শোনেননি। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা বাস্তুশাস্ত্র এবং প্রাচীন তন্ত্রশাস্ত্রের আলোচিত নয়নতারা গাছের সেই গোপন শক্তি উন্মোচন করব, বা অনেকে এটিকে সদাবাহার নামেও চিনে থাকে। প্রায় প্রতিটি ভারতীয় বাড়িতেই এই গাছটি দেখা যায়। সারা বছর ধরে এই গাছে ছোট ছোট সুন্দর সুন্দর ফুল হয়। কিন্তু আপনারা কি জানেন যে এই নিরীহ দেখতে গাছটির মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য? হ্যাঁ বন্ধুরা, নয়নতারা গাছ শুধুমাত্র আপনার বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, এর প্রভাবে আপনার জীবনে দারিদ্রতাও নেমে আসতে পারে, আবার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যও আসতে পারে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমরা জানবো যে কিভাবে এই গাছ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আবার কি ভুল করলে সম্মুখীন হতে পারেন ভয়ঙ্কর বিপদের। তো বন্ধুরা, চলুন দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে গাছপালার একটি বিশেষ স্থান রয়েছে। অনেক গাছকেই আমরা দেবী জ্ঞানে পূজা করে থাকি, আবার তাদের মধ্যে বিশেষ শক্তি আছে বলেও বিশ্বাস করি। নয়নতারা বা সদাবাহার গাছও এমনই একটি উদ্ভিদ। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটিকে বলা হয় জাগ্রত উদ্ভিদ। এর মানে হলো, যখন এই গাছে ফুল ফোটে তখন একটি বিশেষ এক ধরনের শক্তি বিকিরণ করে, যা আপনার বাড়ির চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করতে পারে। এই শক্তি ঘরে ইতিবাচক চিন্তাভাবনা ও সমৃদ্ধি নিয়ে আসতে সক্ষম। কিন্তু যদি আমরা এই গাছটিকে ভুল জায়গায় রাখি অথবা এর যত্ন নেওয়ার ক্ষেত্রে কিছু ভুল করে থাকি, তাহলে কিন্তু এই ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে এবং আমাদের জীবনে ডেকে আনতে পারে নানান ধরনের সমস্যা। তাহলে চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি কি খারাপ ঘটনা ঘটতে পারে যদি আপনি কিছু বিশেষ নিয়ম না মেনে থাকেন। প্রথমত, বাস্তুশাস্ত্র অনুযায়ী নয়নতারা গাছকে বিশেষ করে যদি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অথবা রান্নাঘরের ঠিক সামনে রাখা হয়, তাহলে এটি আপনার অর্থের স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে। এর ফলে আপনার সঞ্চয় কমতে শুরু করবে এবং পরিবারে আর্থিক বিষয়ে নানান ধরনের অশান্তি দেখা দিতে পারে। শুধু তাই নয়, এই ভুল অবস্থানের কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবও সৃষ্টি হতে পারে, যার ফলে পরিবারে নেমে আসতে পারে ঝগড়া, বিবাদ, অশান্তি। তাই নয়নতারা গাছ লাগানোর সময় দিক সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, রাতে নয়নতারা গাছে জল দেওয়া বাস্তুশাস্ত্র অনুযায়ী একটি অত্যন্ত নেতিবাচক অভ্যাস।
মনে করা হয় সূর্যাস্তের পর এই গাছে জল দিলে তার নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এর ফলে আপনার ঘরে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে অকারণেই উত্তেজনা এবং রাগারাগি সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, রাতে গাছে জল দিলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, যা অনিদ্রার মতো সমস্যাও তৈরি করতে পারে। তাই চেষ্টা করুন দিনের আলোতে, বিশেষত সকালের দিকে নয়নতারা গাছে জল দেবার। তৃতীয়ত, নয়নতারা গাছে শুকিয়ে যাওয়া একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনি দেখেন যে আপনার লাগানো নয়নতারা গাছটি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। বাস্তুশাস্ত্র মতে এতে সংসারে আসন্ন কোনো অশুভ ঘটনার ইঙ্গিত হতে পারে। এটি হঠাৎ অসুস্থতা, কর্মক্ষেত্রে সমস্যা বা শত্রুর কুপ্রভাবের মতো নেতিবাচক পরিস্থিতি ডেকে আনতে পারে। তাই যদি আপনার নয়নতারা গাছটি শুকিয়ে যেতে শুরু করে, তাহলে দ্রুত তার পরিচর্যা করুন এবং দেখুন কেন গাছটি শুকিয়ে যাচ্ছে। যদি গাছটিকে বাঁচানো সম্ভব না হয়, তাহলে সেটিকে সরিয়ে একটি নতুন গাছ লাগান। তবে বন্ধুরা, এতে ভয় পাওয়ার কিছু নেই। নয়নতারা গাছেরও ইতিবাচক দিকও রয়েছে। সঠিক নিয়ম মেনে এই গাছটিকে যদি আপনি আপনার বাড়িতে স্থাপন করতে পারেন, তাহলে এটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। এবার জেনে নেওয়া যাক নয়নতারা গাছকে সঠিক নিয়মে রাখলে আপনি কি কি উপকার পেতে পারেন। প্রথমত, যদি আপনি বৃহস্পতিবার সকালে নয়নতারা গাছটিকে আপনার বাড়ির পূর্ব দিকে স্থাপন করতে পারেন, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব দিক হচ্ছে দেব দেবীদের দিক এবং বৃহস্পতিবার দিন হলো ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বার। এই দিন পূর্ব দিকে নয়নতারা গাছ স্থাপন করলে আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে এবং ধন সম্পত্তির বৃদ্ধি হবে। দ্বিতীয়ত, প্রত্যেক সোমবার যদি আপনি একটি নয়নতারা ফুল শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী হবে। সোমবার ভগবান শিবের পুজোয় নয়নতারা ফুল ব্যবহার করলে আপনার মন শান্ত থাকবে এবং আপনি মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পেতে পারবেন। তৃতীয়ত, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর জন্য নয়নতারা ফুল ব্যবহার করা অত্যন্ত শুভ। যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার একটি নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করেন, তাহলে আপনার ঋণ মুক্তির সম্ভাবনা বৃদ্ধি পায় এবং আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পেতে এটি একটি সহজ এবং কার্যকরী উপায়। এছাড়াও নয়নতারা ফুল দিয়ে একটি ছোট্ট এবং সহজ প্রতিকার আছে যা আপনার অনেক উপকার করতে পারে। এর জন্য কয়েকটি নয়নতারা ফুল দিয়ে একটি ত্রিভুজ আকারের মালা তৈরি করুন এবং সেই মালাটি আপনি আপনার বাড়ির দরজায় ঝুলিয়ে দিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি আপনার বাড়ির চারপাশ থেকে শত্রুর নজর এবং তাদের হিংসা দূর করতে সাহায্য করবে।
বন্ধুরা, নয়নতারা গাছ সত্যিই একটি অসাধারণ উদ্ভিদ। এটি যেমন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনই আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন এবং অবশ্যই বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।